Minecraft part forty eight. Yes ভাই, তোমরা জানো লাস্ট ভিডিওতে আমি আমার পুরনো বাড়িটাকে ধ্বংস করে দিয়েছিলাম আর তার সাথে নতুন বাড়ির জন্য কিছু জিনিসপত্র জড়ো করে নিয়েছিলাম। তো হ্যাঁ ভাই, আজকে আমি বানাতে চলেছি আমার স্বপ্নের বাড়ি। তো চলো শুরু করা যাক, let's go. এই তুমি এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করনি না? করো তাড়াতাড়ি অ্যান্ড চলো। দেখো ভাই, আজকে আমরা যে বাড়িটা বানাতে চলেছি মানে আমার স্বপ্নের বাড়ি, তার জন্য আমি অলরেডি একটা ম্যাপ কেটে রেখেছি। ভাই আমি লিটারালি বারবার ভুলে যাই কোন দিকে কত ব্লক হবে, তার জন্য আমি এই ম্যাপটা কেটে রেখেছি। বাই the way guys, আমি প্রথমে ভেবেছিলাম এইখানে একটা ডাইরেক্ট মডার্ন হাউস বানাবো, কিন্তু পরে মনে হলো না ভাই, আমার বাড়ির আশেপাশে যা জিনিসপত্র আছে তার সাথে ভাই মডার্ন হাউস দেখতে খুব একটা ভালো লাগবে না। তার জন্য আমি কিছুদিন ধরে ভাবছিলাম কি বাড়ি বানানো যায়। তারপর যেন আমি কি করেছি, আমি একটু মডার্ন হাউস বানানো দেখেছি, তার সাথে আমি একটু পুরোনো হাউসও বানানো দেখেছি। অ্যান্ড গেস what, তারপরে আমি কি করেছি, আমি দুটো মিশিয়ে একটা নিজের মতো খিচুড়ি বাড়ি বানিয়েছি। ইয়েস ভাই, আজকে আমরা একটা খিচুড়ি বাড়ি বানাবো। এমন না যে খিচুড়ি বাড়ি বলে দেখতে খারাপ হবে, দেখতে অনেক সুন্দর হবে, আমি প্রমিস করছি। আর বাকি ভাই আজকের যে বাড়িটা সেটা বানাতে আমাদের যা যা দরকার আছে আমি সব কিছু মোটামুটি জড়ো করে নিয়েছি। তোমরা জানো আগের দিন আমি নেদারে গেছিলাম অ্যান্ড নেদার থেকে কুইজ ব্লক না কি বলে সাদা কালারের, ওইগুলো আমি অনেকগুলো নিয়ে এসেছিলাম অ্যান্ড ওইগুলো দিয়ে ভাই আমি অনেক কিছু বানিয়েছি। চলো আমি তোমাদেরকে দেখাই আমি কি কি বানিয়েছি। দেখো ভাই, আমি ওই কোয়ারসেট না কি বলে ওইগুলো দিয়ে প্রচুর সিঁড়ি বানিয়েছি, তার সাথে আমি অনেক ব্লক বানিয়েছি। আর আমি কি করছি জানো, ওই দুটো ব্লক একসাথে মিশিয়ে এরকম পিলার বানিয়েছি অনেকগুলো, যাতে আমাদের বাড়িটা দেখতে আরও সুন্দর লাগে। অ্যান্ড তোমরা জানো আমার কাছে প্রচুর হোয়াইট কংক্রিট ছিল, মানে এত তো ছিল না, আমি আরও কিছু বানিয়েছি। অ্যান্ড তার সাথে ভাই বাকি যা জিনিসপত্র রয়েছে সেগুলো আমি আগের দিন বাড়ি ভেঙে পেয়ে গেছিলাম। তো হ্যাঁ ভাই, মোটামুটি আমাদের এই বাড়িটা বানাতে যা যা দরকার হবে সব কিছুই আছে আমার কাছে। এক সেকেন্ড, আমার কাছে গ্রে কালারের কংক্রিট নেই? ওয়েট ভাই, আমি না আগের দিন রাত্রে ঘুমানোর আগে ভেবেছিলাম ঘুম থেকে উঠে গ্রে কালারের কংক্রিট আর একটা সাদা কালারের পাথর জড়ো করে রাখবো, এই দুটোই আমি করিনি। অসাধারণ, কেউ আমাকে অস্কার ছুঁড়ে মারো ভাই। রাজ নেভার চেঞ্জ, আমি কোনোদিনও চেঞ্জ হব না। প্রত্যেকবার ভাবি যে আমি বিল্ড বানানোর আগে সব কিছু জড়ো করবো, তোমাদের ডাইরেক্ট বিল্ড দেখাবো, কিন্তু না ভাই, আমার সাথে এরকম কেন হয় না? যখনই আমি বিল্ড বানাতে যাই দেখি এই নেই ওই নেই। চলো ভাই, কিছু করার নেই। এবার আমাদের কি করতে হবে, আমাদের গ্রে কালারের কংক্রিট জড়ো করতে হবে। তার সাথে আরেক রকমের পাথর আছে সাদা কালারের, ওই পাথরগুলোকে কি বলে আমি ভুলে যাচ্ছি, কারণ আমি নাম ভুলে যাই বারবার। তো হ্যাঁ, ওই পাথর আমাদের নিয়ে আসতে হবে। ওয়েট আ সেকেন্ড, অ্যাকচুয়ালি না আমাদের গ্রে কালারের কংক্রিট লাগবে না, আমাদের লাইট গ্রে কালারের কংক্রিট লাগবে। আমার কাছে ডাই আছে। আরে ইয়ার, আমার কাছে ভাই লাইট গ্রে কালারের ডাইও নেই। তার মানে আগে আমাকে লাইট গ্রে কালারের ডাই বানাতে হবে, তারপরে আমি কংক্রিট বানাতে পারবো। আর এই লাইট গ্রে কালারের ডাই বানানো ভাই আলাদাই ঝামেলা। প্রথমে এই কালো ডাই, তারপরে এই সাদা ডাই দিয়ে ভাই দুটোকে মিশিয়ে নাটক করে তারপরে আমরা লাইট কালারের গ্রে ডাই বানাতে পারবো। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, আগে আমরা ডাই বানিয়ে নিই। দেখো গ্রে ডাই বানানোর জন্য আমাদের কি করতে হয়, white dye and black dye মেশাতে হয় অ্যান্ড সেখান থেকে আমরা পেয়ে যাই গ্রে ডাই। এবার এই গ্রে ডাইকে যদি আমি আবার হোয়াইট ডাইয়ের সাথে মেশাই, তারপরে আমি পাবো ভাই লাইট গ্রে ডাই। চলো আমি এতগুলো কেন বানালাম, এতগুলো বানানোর দরকার ছিল না, বাট ঠিক আছে ভাই এখন বানিয়ে নিয়েছি, আর কি করা যাবে। বাকি এবার আমাকে কি করতে হবে, এই লাইট গ্রে ডাইকে আমাকে বানাতে হবে হচ্ছে হলো হোয়াইট কংক্রিট। হোয়াইট কংক্রিট কেন বানাবো, লাইট গ্রে কংক্রিট। তার জন্য আমাদের দরকার হচ্ছে তোমরা জানো স্যান্ড অ্যান্ড গ্রাভেল, যেটা আমার কাছে আছে ভাগ্যবশত। তো চলো ভাই এবার আমি আবার কংক্রিট পাউডার বানিয়ে নিই। তার জন্য আমাকে এই লাইট গ্রে ডাই রাখতে হবে কোনায়, তারপরে আমাকে রাখতে হবে স্যান্ড, এই আরে এইভাবে থোড়াই রাখতে হবে, দাঁড়াও আমি আরেকবার করছি। এইখানে রাখতে হবে আমাকে লাইট গ্রে ডাই অ্যান্ড তার পাশে আমাকে স্যান্ড রাখতে হবে অ্যান্ড তার নিচে আমাকে গ্রাভেল রাখতে হবে। অ্যান্ড ইয়েস আমরা পেয়ে যাব হচ্ছে লাইট, আবে হয়ে যা ভাই একসাথে, হ্যাঁ আমরা পেয়ে যাব হচ্ছে লাইট গ্রে ডাই, যেটা হচ্ছে দুই স্ট্যাক। দেখো দুই স্ট্যাকের দরকার হবে না, এক স্ট্যাক লাগবে, বাট ঠিক আছে ভাই এক স্ট্যাক এক্সট্রা থাক, যদি বাই চান্স লেগে যায় আবার আমরা বানিয়ে নেবো। বাকি চলো এখন আমাদের এরকম লম্বা টাওয়ার বানাতে হবে একটা স্ট্যাকের, মানে একটা স্ট্যাকে হয়ে যাওয়ার কথা আমি যতটা হিসাব করেছি। ইয়েস ভাই এই বাড়িটা বানানোর জন্য না লাইক অনেক দিন ধরে প্র্যাকটিস করছি আমি, এমন না যে দুই তিন দিন ধরে আমি বাড়িটা প্ল্যান করেছি, অনেক দিন ধরে প্ল্যান করেছি অ্যান্ড আমি অনেকবার প্র্যাকটিসও করেছি বাড়িটা বানানোর। তো আমার মধ্যে এতটা কনফিডেন্স আছে যে এই বাড়িটা আমি সুন্দর করে বানাতে পারবো, ঠিক আছে? তোমরা শুধু দেখো, কিন্তু তার আগে আমাকে জিনিসপত্র জড়ো করতে হবে। লিটারালি আমি ভেবেছিলাম আমি সব কিছু জড়ো করে রাখবো আগের থেকে, তোমাদের আজকে সুন্দর করে বাড়িটা আমি দেখাবো, বাট না ভাই এখন আমাকে কিছু কিছু জিনিসপত্র আরও জড়ো করতে হবে। এটা একটা জিনিস ভালো, আমাদের এই বাড়িটা বানাতে এক্সট্রা অর্ডিনারি কিছু লাগবে না, নর্মাল জিনিসপত্রই লাগবে। আমি লেগে যায়। ওকে গাইস আমরা এক স্ট্যাক মতো লম্বা খাম্বা বানিয়ে দিয়েছি। এবার আমরা যাব নিচে অ্যান্ড তোমরা জানো তারপর আমি কি করব, নিচে গিয়ে আমি এটাকে আবার মাইনিং করব অ্যান্ড এখান থেকে আমরা পেয়ে যাব হচ্ছে লাইট গ্রে কালারের কংক্রিট। এই লাইট গ্রে কালারের কংক্রিট নেওয়ার পর না আমাকে একবার ভাই দূরে যেতে হবে অ্যান্ড সাদা কালারের একটা পাথর নিয়ে আসতে হবে, সে আমি নিয়ে আসবো চাপ নেই ভাই, কিন্তু আগে এটা তো মাইনিং করি। এই দাঁড়াও ভাই আমাকে না আরেকটা জিনিস টেস্ট করতে হবে, কারণ তোমরা আমাকে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছো, আমি জানি না ওটা ঠিক কিনা, তোমরা আমার সাথে প্র্যাঙ্ক করার চেষ্টা করছো কিনা, কিন্তু ওটা যদি হয় ভাই আমি অনেক বেশি খুশি হব। ওটা আমি ট্রাই করবো, কিন্তু তার আগে আমি এটা ভেঙে নিই, দাঁড়াও। বাই the guys যারা এখনো লাইক করনি ভিডিওটাকে, ভাই কি করছো, লাইক করে দাও অ্যান্ড নতুন হলে সাবস্ক্রাইব করো করো ভাই। অ্যান্ড ইয়েস গাইস আমি লাইট গ্রে কালারের কংক্রিট আমি ভেঙে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি কতগুলো পেয়েছি, আটচল্লিশটা। ভাই আটচল্লিশটাই হয়ে যাবে কি? দেখো আটচল্লিশটা আমি রাখছি, যদি বাই চান্স আটচল্লিশটার বেশি লাগে আমি আরেকবার বানিয়ে নেবো, কি আছে। বাকি হ্যাঁ আমি যেটা বলছিলাম, তোমাদের মধ্যে কেউ আমাকে একজন মহান ব্যক্তি কমেন্ট করেছে, আমি যদি অ্যানভিলে আমার ভাঙা পিক্যাক্স আর ডায়মন্ড রাখি তাহলে আমার পিক্যাক্স রিপেয়ার হয়ে যাবে। এটা কি সত্যি কথা ভাই? আমি টেস্ট করতে চলেছি, ঠিক আছে, কারণ আমার মনে হচ্ছে এটা প্র্যাঙ্ক করছো তোমরা আমার সাথে। তোমরা জানো আগের দিন আমি ডায়মন্ড নিয়ে এসেছিলাম প্রচুর, সো এই ডায়মন্ডগুলো দিয়ে আমি ট্রাই করবো, যদি ভাই হয়ে যায় এটা নেক্সট লেভেলের মজা আসবে। তো এইখানে আমাকে রাখতে হবে আমার ভাঙা পিক্যাক্স অ্যান্ড তার পাশে রাখতে হবে আমাকে ডায়মন্ড। অ্যান্ড ইয়েস ভাই আমাদের ডায়মন্ড ঠিক হয়ে গেছে, মানে আমাদের ডায়মন্ড পিক্যাক্স ঠিক হয়ে গেছে। ও শিট ভাই, মানে আমার কাছে যে এই যে ফরচুন থ্রির পিক্যাক্সটা ছিল এটা আমরা আবার ইউজ করতে পারবো।
এটা তো অসাধারণ ভাই। দেখো আমাকে যে এই বুদ্ধিটা দিয়েছে, মানে যে এই কমেন্টটা করেছিল আমাকে, ভাই তোমার হেভি সুন্দর বউ হবে, হেভি কিউট বউ হবে, তোমার ভাই বলছে হবে ভাই। Thank you so much, আমি অনেক হ্যাপি ভাই। ব্যাসে ভাই রাত হয়ে যাচ্ছে, রাত হয়ে যাওয়ার আগে না আমি ছট করে গিয়ে ওই সাদা কালারের পাথরগুলো নিয়ে আসি। আর ওই সাদা কালারের পাথরগুলো কোথায় আছে জানো? তোমাদের হয়তো মনে আছে, আমি যেখান থেকে সেই টুং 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 পাথর নিয়ে আসছিলাম, মনে আছে তোমাদের? টুং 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 পাথর মানে যে পাথরের ওপর হাঁটলে মিউজিক বাজে, হ্যাঁ ওই পাথরটা আমি যে জায়গা থেকে নিয়ে এসেছিলাম ওর পাশেই ভাই সাদা কালারের পাথরটা আছে। চলো আমি ছট করে নিয়ে আসি। ব্যাসে এখন রাত হয়ে গেছে, আমার বেরোনোটা ঠিক হয়নি, কারণ প্রচুর মব স্পন হবে আর এই মবগুলো আমাকে প্রচুর জ্বালাতে চলেছে ভাই। তার উপর আমি আর্মার এনেছি, ইয়েস আমি আর্মার তো নিয়ে এসেছি, যদি অনেক বেশি মব স্পন হয় আমি আর্মার পরে নেবো। ব্যাসে না আমাকে ওই সাইডে যেতে হবে আমার মনে হচ্ছে। যা দাঁড়াও আমাকে এটা ভাঙ, আরে ভেঙে যা ভাই প্লিজ তাড়াতাড়ি, আরে ভেঙে যা ভাই, হ্যাঁ ভেঙে গেছে। দেখো আমাদের না ওই সাইডে যেতে হবে অ্যান্ড অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি আমাকে কোন দিকে যেতে হবে। দাঁড়াও আগে আমি খাবার খেয়ে নিই। এইটুকু তো মনে আছে আমার এই দিকে গর্তটা ছিল অ্যান্ড এক্স্যাক্টলি আমার মনে নেই কোন দিকে ছিল অ্যান্ড ওই গর্তটার কোঅর্ডিনেটও নেই ভাই আমার কাছে। I think yes ভাই পেয়ে গেছি। অ্যান্ড এই গর্তের নিচে এইখান থেকে আমরা নিয়েছিলাম ওই টুং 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 পাথর অ্যান্ড এর পাশেই রয়েছে ভাই এই দেখো এই পাথ এই পাথরগুলো তো না, হ্যাঁ এই পাথরগুলো আমাদের নিতে হবে এই সাদা কালারের। তো চলো ভাই নিচে যাওয়া যাক। অ্যান্ড নিচে না ভাই মব স্পন হবে, তো আমাকে একটু সাবধানে থাকতে হবে। মেন তো ক্রিপারের থেকে সাবধানে থাকতে হবে, বাকি যে কোনো মবকে আমি মেরে দেবো। ওকে আমি নিচে চলে এসেছি অ্যান্ড এবার আমরা ইউজ করবো হচ্ছে আমাদের এই ফরচুনালা পিকেক্সটা। আর কোনো চাপ নেই ভাই, যেই এটা ভাঙতে যাবে আমি আবার রিপেয়ার করে নেবো। Let's go. And আরও একবার thank you ভাই যে আমাকে এই বুদ্ধিটা দিয়েছিলে। তো দেখো ভাই এবার আমরা কি করব, আমরা এইখান থেকে এই সাদা কালারের পাথরগুলো নিয়ে নেবো। হ্যাঁ অ্যান্ড যেহেতু আমাদের কাছে ফরচুনের পিকেক্স আছে তো I think আমি তাড়াতাড়ি কেটে নিতে পারবো ভাই, দুই স্ট্যাক মতো লাগবে, বেশি নেওয়ার দরকার নেই। তো আমি ছটপট এখান থেকে কেটে নিচ্ছি দুই স্ট্যাক। ইয়ার ভাই তুমি যাও না, তুমি আমার জীবন একদম সহজ করে দিয়েছো Minecraft এ। ইয়েস ভাই এখান থেকে আমরা কতগুলো, আরে আচ্ছা এইখান থেকে ভাই নর্মাল জিনিস কাটলে নর্মাল জিনিসই পাওয়া যায়। আমরা যদি কোনো ওট টোট কাটি তখন ডবল দেয়, নর্মাল যে ব্লক ওগুলো ডবল দেয় না। ঠিক আছে ভাই কোনো ব্যাপার না, এখানের এগুলো তো আমি ভেঙে দিই নর্মালি। এই জম্বির আওয়াজ আসছে ভাই, জম্বি আসছে কোথা দিয়ে? এই মালটা জলে ভেসে যাচ্ছে, পাগলা মাল আমাকে মারতে আসছিল, নিজেই জলে ভেসে যাচ্ছে। যা ভাই জলে ভেসে ভেসে ওই লাভার কাছে চলে যা। এ ভাই ভিলেজার জম্বি, এইবার আমি বুঝলাম আমার ভিলেজারগুলো কোথায় যাচ্ছে আস্তে আস্তে গ্রামের। মাইল তো জম্বিতে পরিণত হয়েছে। এই দাঁড়া ভাই, দূরে দূরে, আবে দাঁড়া এদেরকে মেরে দিই, দাঁড়াও তো ভাই, নয় খুব জ্বালাবে। এ ভাই তোকেও মারতে আসছি আমি, দাঁড়া, নয় তুইও আমাকে পরে জ্বালাবি। এই মালটাকে লাভাই পুড়িয়ে মারবো। লল ভাই মালটা লাভাই পুড়ে মরে গেছে। ওকে গাইস জম্বি টম্বি তো আমি মেরে দিয়েছি, আমাকে তাড়াতাড়ি আবার মাইনিং করতে হবে দুই স্ট্যাক মতো, দিয়ে আমাকে গিয়ে বাড়িও বানাতে হবে ভাই, তাড়াতাড়ি করি। আমি অনেক বেশি এক্সাইটেড ভাই আজকে বাড়ি বানানোর জন্য অ্যান্ড তোমাদের দেখানোর জন্য কেমন হয়। আরও একটা কথা, আমাদের যে বাড়িটা না ভাই, ওটা নিচের তলায় বানানোটা অনেক বেশি কঠিন হবে আর ওপরের তলাটা অনেক বেশি ইজি আজকে।
ইয়েস ভাই, আমি অনেক বেশি প্র্যাকটিস করেছি বাড়িটা বানানোর, জানি আমি। এতদিন না ভাই আমার কাছে জিনিসপত্র ছিল না বাড়ি বানানোর, তার উপর আমার কাছে এক্সপিরিয়েন্সও ছিল না। কিন্তু রিসেন্টলি তোমরা জানো আমি অনেক বড় বড় বিল্ড বানিয়েছি, যেমন আমার স্ট্যাচু বানিয়েছি, তারপরে জাপানিজ ট্রেডিং হল বানিয়েছি, তারপরে আরও একটা দুটো বিল্ড বানিয়েছি, যেমন হ্যাপির বাড়ি বানিয়েছি, তারপর ট্রি হাউস বানিয়েছি মাঝখানে। তো হ্যাঁ, আমার কাছে এখন এক্সপিরিয়েন্স আছে, আর এখন আমি জিনিসপত্র এরকম জড়ো করতে পারি। তো হ্যাঁ ভাই, আমাদের ড্রিম যে হাউসটা ওটা আজকে আমরা বানিয়ে নেবো। আর হ্যাঁ, আমার যে পুরোনো বাড়িটা ভেঙেছি না, ওটার জন্য আমার একটু খারাপ লাগছিল আগের দিন রাত্রে। মানে যখন আমি গেম খেলতে এসেছিলাম তখন আমার দেখে হুট করে মনে হলো, হে আমার বাড়ি কোথায় গেল? তারপরে আমার মনে পড়লো হ্যাঁ আমি আমার বাড়ি উড়িয়ে দিয়েছি। তো হ্যাঁ, জিনিসটা একটু খারাপও লাগছিল, বাট ঠিক আছে ভাই, কোনো নতুন জিনিস শুরু করতে গেলে পুরোনো জিনিসকে তো ভাঙতেই হয়, তাই না? আর এটা শুধু গেমে না, রিয়েল লাইফেও হয়, তাই না ভাই? তো চলো ভাই, আমরা অনেকগুলো এই ডিট্রয়েট পাথর নিয়ে নিয়েছি। একদম আমি নাম উল্টো পাল্টা বলি, আমি জানি, তার জন্য I am so sorry ভাই। লিটারালি আমি অনেক নাম উচ্চারণ করতে পারি না, অনেক নাম অনেক কঠিন হয় ভাই এই গেমে, তার জন্য আমি আমার নিজের মতো নাম দিয়ে দিই। যেমন এগুলোকে আমি সাদা পাথর বলি, তারপরে এই অ্যামিথিস্ট, এই অ্যামিথিস্টকে আমি বলি টুং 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 পাথর, কারণ এর ওপর দিয়ে হাঁটলে টুং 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 করে সাউন্ড হয়। তো হ্যাঁ, আমি একটু ফানি টাইপের নাম বলি, তো I am so sorry. হ্যাঁ, বাকি চলো ভাই, এবার আমাদের ওপরে যেতে হবে। অ্যান্ড ওপরে গিয়ে আমাদের বাড়ি যাব। বাড়ি গিয়ে ভাই আমি ঘুমিয়ে পড়বো, বুঝলে তো, নয় মব টপ স্পন হবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মব স্পন হবে না, বাট আমি অনেকদিন ঘুমাইনি। এরপর যদি আমি না ঘুমাই না, তাহলে কি বলে ওটাকে, ফ্যান্টাম আসবে। আর ফ্যান্টাম আসলে ভাই আমার কাজ করতে একদম ভালো লাগে না, বহুত জ্বালাই ওরা। তো হ্যাঁ, আমি ছট করে ওপরে চলে যাই, ওপরে গিয়ে বাড়ি গিয়ে আমি ঘুমিয়ে পড়বো, তারপরে আমি আরামসে বাড়ি বানাবো। ব্যাসে ভাই একটা জিনিস দেখো, দূর থেকে রাত্রেবেলা কি সুন্দর লাগছে না আমার বেসটাকে। মানে দেখো এইখানে কি সুন্দর তারা হয়ে রয়েছে, আর এই দেখো ভাই গ্যালাক্সিও দেখা যাচ্ছে, মানে তারা রয়েছে, গ্যালাক্সি রয়েছে, তারপরে এখানে মেঘও রয়েছে, তার সাথে আমার এই সুন্দর বেসটা দেখতে হেভি সুন্দর লাগছে ভাই। আর হ্যাঁ, তোমাদের আমি যেটা বলছিলাম না, আমার এই গ্রামে গ্রামবাসীগুলো গায়েব হয়ে গেছে লিটারালি ভাই, আমি জানি না এরা কোথায় গেছে। রিসেন্টলি দু তিন দিন আগেও এদেরকে আমি দেখেছিলাম আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছিল, বাট এখন জানি না ভাই কোথায় গেছে, হয়তো জম্বি টম্বিতে পরিণত হয়েছে। ওই তখন দেখলাম একটা ভিলেজার জম্বি ঘুরে বেড়াচ্ছে, তো হতে পারে ভাই এরা জম্বিতে পরিণত হয়েছে। চলো আমি এটা বন্ধ করে দিই। অ্যান্ড ইয়েস ভাই, আমরা চলে এসেছি আমাদের বাড়িতে আরও একবার, অ্যান্ড আমরা একদম রেডি এই বাড়িটা বানানোর জন্য। কিন্তু তার আগে আমি ভাবছি আমি একবার ঘুমিয়ে আসি, দিয়ে ফ্রেশ হয়ে সকালবেলা সুন্দরভাবে বাড়ি বানাবো, ঠিক আছে? বাই the way guys, আরও একটা জিনিস, এইখানে যে শুয়োরটা ছিল না আগের দিন, ওটা ভাই পোদনা না, ওটা একটা নতুন শুয়োর। ইয়েস, আমি আগের দিন এসে দেখি পোদনা তো ঠিকঠাক রয়েছে এইখানে, এইখানে কোথায় ছিল তাও তোমাদেরকে দেখাচ্ছি। ইয়েস ভাই, আমি পোদনাকে এখানে দেখেছি, ওটা অন্য একটা শুয়োর। এই পোদনা রয়েছিস কোথায়? এক তো এই মালটাকে আমি খুঁজে পাই না, এটা পিঙ্ক কালারের আর ওইও পিঙ্ক কালারের দিয়ে হারিয়ে যায় বারবার। এই দেখো এইখানে কোথাও থাকবে মালটা। এইখানে আমাদের পান্ডু রয়েছে, বাট পোদনা কই? এই দেখো ভাই কোনায় ঘুরে বেড়াচ্ছে। আর হ্যাঁ, আমাকে নামও দিতে হবে। আমি তোমাদের কাছে জিজ্ঞেস করেছিলাম কি কার নাম দেওয়া যায়, আমার কাছে একটা নেম ট্যাগ রয়েছে, তো তোমরা সব থেকে বেশি বলেছো পোদনার নাম দিতে। তো হ্যাঁ ভাই, আমরা পোদনার নাম দিয়ে দেবো। কিন্তু এখন আমি ঘুমাচ্ছি, আর সকালবেলা উঠে আমরা কাজ শুরু করব। চলো গুড নাইট।
The next morning.
Good morning guys, আরও একবার সকাল হয়ে গেছে অ্যান্ড চলো এবার আমাদের বাড়ি বানানোর কাজ শুরু করতে হবে। কিন্তু তার আগে আমার কাছে যে ভুলভাল জিনিসপত্র রয়েছে না, যেমন এই ডায়মন্ড নিয়ে আমি ঘুরছি কেন আমি জানি না, এই ডায়মন্ড টাইমন্ডগুলো আমি রেখে দেবো অ্যান্ড সব কিছু আমি নিয়ে নেবো আমার ইনভেন্টরিতে যা যা লাগবে আমার বাড়ি বানাতে। তারপর তোমাদেরকে একটু প্ল্যান বলে দেবো কীভাবে আমি বাড়িটা বানাবো, দেন আমরা শুরু করবো, ঠিক আছে? ওকে গাইস, আমি সব কিছু নিয়ে নিয়েছি ইনভেন্টরিতে। এবার আমি তোমাদেরকে একটু বলে দিই কী করে বাড়িটা বানাবো। দেখো, এটা হবে হচ্ছে আমাদের মেন দরজা অ্যান্ড এই দরজার পাশে আমি এখানে একটা মোটা লম্বা খাম্বা বানাবো। আর তোমরা হয়তো এখন বুঝতে পারছো না, যখন বানাবো তখন দেখে নিও। বাকি এইখানে হবে একটা হচ্ছে হলো বারান্দা টাইপের, বুঝতে পারলে? এইখানে বারান্দা হবে, এখানে একটা লম্বা খাম্বা হবে, এইখানে আমাদের দরজা হবে অ্যান্ড দরজাটাকে আমি একটু ডিজাইন করবো কাঠ দিয়ে। বাকি এইখানে আমি একটা ছোট্ট রুম বানাবো, একটা ডিজাইন রুম হবে এটা, নর্মাল রুম বানাবো না, যাতে একটু মডার্ন ভাইব আসে। তো হ্যাঁ, এখানে আমি একটা মডার্ন রুম বানাবো। বাকি ভাই ইন্টেরিয়ারে আমি বলে দিচ্ছি, এইখান দিয়ে হবে আমাদের মেন সিঁড়ি, আর তারপর এখানে একটা ছোট্ট রুম বানাবো। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না এই রুমটা আমি কেন বানাচ্ছি, বাট হ্যাঁ এখানে একটা ছোট্ট রুম হবে। তার সাথে ভাই এইখানে হবে বারান্দা। আর হ্যাঁ, আমাদের যে ফার্স্ট ফ্লোরটা হবে ওটা হবে হচ্ছে ছয় ব্লক উঁচু, আর সাত ব্লক রাখবো আমি ওপরে ছাদের জন্য। দেন তারপরে আমাদের আরও ছয় ব্লক উঁচু করতে হবে, দিয়ে আমাদের আরও একটা ছাদ বানাতে হবে। অ্যান্ড ইয়েস, আজকে আমাদের যে বাড়িটা না ভাই, ওটাতে আমরা দুটো ছাদ বানাবো। যেমন এইখানে যে ছোট্ট একটা রুম বানাচ্ছি না আমি, এর ওপর একটা ছাদ হবে অ্যান্ড মেন যে বাড়িটা তার ওপর আমরা একটা ছাদ বানাবো, ঠিক আছে? সবার আগে আমি এক কাজ করি, আমি ফার্স্ট ফ্লোরটা বানিয়ে দিই অ্যান্ড তারপরে আমরা সেকেন্ড ফ্লোর বানাবো, ঠিক আছে? তো চলো ভাই ফার্স্ট ফ্লোরের কাজ শুরু করি অ্যান্ড তোমরা দেখো cinematic shot.
Whoa, whoa, whoa. I've got a premonition, I'm dreaming you and I. All my darkest fears are coming outside. We got a million races, we got this melody, and you can trust me, baby, we got everything. Call me whenever you feel alone, babe. And when you need to cry, I'll be by your side. Call me whenever you need someone, babe. And when you need to escape from a thousand fires, I'm gonna kiss you wherever you are, and I'm gonna miss you, I will never lie. Call me whenever you need someone, babe. We're running in the jungle of love, jungle of love.
Alright guys, finally আমরা ফার্স্ট ফ্লোরের কাজ মোটামুটি কমপ্লিট করে দিয়েছি। এখনও কিছু কিছু কাজ বাকি আছে, বাট ভাই আমার জীবন বেরিয়ে গেছে। দেখো এখন আমাদের কি করতে হবে, আমাদের এইখান দিয়ে একটা ডিজাইন করতে হবে উল্টো সিঁড়ি দিয়ে। তার সাথে এই যে যে ছোট রুমটা আছে না, এর ওপর আমরা একটা ছাদ বানাবো। তারপর যখন আমাদের সেকেন্ড ফ্লোর হয়ে যাবে, দেন সেই সেকেন্ড ফ্লোরের ওপর হবে আমাদের মেন ছাদ। তো হ্যাঁ, এখন আমাকে এখানে একটা ছাদ বানাতে হবে অ্যান্ড তার সাথে ভাই আমাকে সিঁড়িও বানাতে হবে নিচ থেকে ওপরে ওঠার জন্য, যেটা আমার বানানো হয়নি। তো ঠিক আছে ভাই, আমরা সিঁড়ি বানিয়ে নেবো। তার সাথে এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে উল্টো সিঁড়ি লাগাতে হবে। এইখানে একটা ব্লক আছে, মানে ওই যে পিলার ব্লক, এইখান থেকে আমাকে এইভাবে উল্টো সিঁড়ি লাগাতে হবে, একদম সমানভাবে লাগাবো, ঠিক আছে ভাই। আমি যখন প্র্যাকটিস করছিলাম এটা বানানো, আমি এত এই যে আমি এত ভুলভাল লাগাচ্ছিলাম না, এখনও ভুলভাল হচ্ছে ভাই, বাট ঠিক আছে এখন আমি আরামসে লাগিয়ে দেবো এইভাবে। এই দেখো ভাই আবার উল্টো লেগে গেছে, এরকম উল্টো লাগালে হবে না, আমাদের একদম প্রপার এইভাবে লাগাতে হবে একদম লাস্ট পর্যন্ত। দেখো ভাই এটা না লাগালেও হয়, বাট এটা লাগালে আরও বেশি সুন্দর লাগছে, তাই না? তো কেন লাগাবো না? দেখো আমি ঘর বাড়ি ভেঙে দিচ্ছি নিজের, আমি আর কি বলবো ভাই। একদম ওই পাশে যে আমাদের কাঠের দরজাটা আছে না, ওই পর্যন্ত আমি লাগিয়ে দেবো, ঠিক আছে ভাই। এই দেখো একদম প্রপার লাগিয়ে দিয়েছি। এখানে একটা বাকি আছে, এইখানেও লাগিয়ে দিই, অ্যান্ড তার সাথে এইখানেও একটা বাকি রয়েছে, এইখানেও লাগিয়ে দিই। আমাকে না একবার নিচে গিয়ে কনফার্ম হতে হবে কি ঠিকঠাক লাগছে নাকি। দাঁড়াও আমি নিচে গিয়ে দেখি একদম পারফেক্ট লাগছে নাকি। ওকে দেখো ভাই একদম সুন্দর লাগছে, পারফেক্ট লাগছে, হেভি লাগছে ভাই, একটু বেশি সুন্দর লাগছে। আমি এতটা এক্সপেক্ট করিনি আমার ঘরটা এত সুন্দর লাগবে, বাট ভাই সুন্দর তো লাগছে। দেখো এইখানে আমরা সিঁড়ি লাগিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, আমাদের মেন নিচ থেকে ওপরে ওঠার জন্য একটা সিঁড়ি বানাতে হবে, ঠিক আছে। অ্যান্ড এর জন্য আমরা ইউজ করবো হচ্ছে হলো এই ডার্ক ওক, যাতে দেখতে বেশি সুন্দর লাগে। তো চলো এখান থেকে আমরা ছট করে একটা সিঁড়ি বানিয়ে দিই, মানে এইভাবে অ্যান্ড এইভাবে। তারপরে আমরা এইখানে আরও একটা লাগাবো, দিয়ে এইভাবে ওপরে না আমাকে একটু ইয়ে করতে হবে, দাঁড়াও ওপরে আমাকে একটু কেরামতি করতে হবে। হ্যাঁ এইখানে যদি আমি একটু কেরামতি করি, ধরো এইখানে ধরো এই দুটো আমি ব্লক ভেঙে দিলাম। তারপরে আমাকে কি করতে হবে, আমাকে নিতে হবে হচ্ছে একটু ডার্ক ওকের প্ল্যাঙ্ক, অ্যান্ড এই প্ল্যাঙ্কগুলো আমি যদি এইভাবে দিয়ে দিই, না ভাই দাঁড়াও একটু বাজে লাগছে, এইভাবে দেওয়া যাবে না, ওয়েট ওয়েট আমাকে অন্য কোনো বুদ্ধি বার করতে হবে, এটা অনেক বেশি বাজে লাগছে ভাই। দাঁড়াও এবার আমরা কি করতে পারি, আমরা এইখানে প্ল্যাঙ্ক দিতে পারি। এইখানে প্ল্যাঙ্ক দেওয়ার পর এরপরে দেখো এর ওপর না আরও একটা মানে এই প্ল্যাঙ্কের ব্লক যাবে এইভাবে, ঠিক আছে। তো হ্যাঁ এইখানটা আমাকে একটু ভেবেচিন্তে কাজ করতে হবে। তো হ্যাঁ আমি এইখানে নর্মাল প্ল্যাঙ্কের ব্লক দিতেই পারি, তাই না? না দাঁড়াও ওয়েট ওয়েট ওয়েট, এইখানে প্ল্যাঙ্কের ব্লক দেওয়ার কি দরকার, এইখানে তো আমি ডাইরেক্ট সিঁড়ি দিতে পারি, তাই না? ইয়েস ভাই এখানে সিঁড়ি দিয়ে দেবো আমি, পারফেক্ট। তার উপরে আমাদের উঠতে হবে, তার জন্য আমি এখানে আরেকটা সিঁড়ি দিয়ে দিই। দেখো এইভাবে আমরা সিঁড়ি দিয়ে উঠবো। তারপরে এই যে জায়গাটা না, এই মেঝেটাও আমি বানাবো হচ্ছে হলো এই যে ডার্ক ওকের প্ল্যাঙ্ক দিয়ে। তো হ্যাঁ এরকম হবে জিনিসটা, এরকম হয়ে যাবে পুরোটা। তো হ্যাঁ দেখতে একদম সুন্দর পারফেক্ট লাগবে, সুন্দর সিঁড়ি হয়ে গেছে ভাই। এবার আমাদের কি করতে হবে দেখো ভাই, আমি এই জিনিসটা বানিয়ে নিই, ঠিক আছে, তোমাদের সাথেই। দেখো আমাদের এইখানে একটা ছোট্ট মতো ছাদ বানাতে হবে। আমি প্রথমে ভেবেছিলাম আমার যে ট্রেডিং হলটা ওরকম টাইপের ছাদ বানাবো, পরে মনে হলো না নতুন একটা ছাদ বানানো যাক। তো হ্যাঁ আজকে আমরা যে ছাদটা বানাবো ওটা আমরা এই স্টোন ব্রিকের স্ল্যাব দিয়ে বানাবো। দেখো আমরা কি করে বানাই। এইখানে আমাদের জাস্ট স্টোন ব্রিকের স্ল্যাব দিতে হবে পুরোটা। এই যে উল্টো সিঁড়ি দিয়েছি না ভাই, এই সিঁড়ির ওপর সবকটা আমরা এরকম স্ল্যাব দিয়ে দেবো। ওই দেখো ভাই আমাদের ঘোড়া লাফাচ্ছে, ওই মালটা কেন লাফাচ্ছে কি জানি, কি মজা পেয়েছে, এই বাড়ি দেখে মনে হয় মজা পেয়ে গেছে। ওকে তো এইখানে আমরা পুরোটা এই স্ল্যাব দিয়ে দিয়েছি। অ্যান্ড এবার আমরা কি করব, এরকম একটু উঁচু করব।
উঁচু করে আবার এরকম স্ল্যাব দিয়ে দেবো, বুঝতে পারলে? মানে এরকম একটু সিঁড়ি টাইপের হবে। ওকে, এখান দিয়ে আমরা দিয়ে দেবো এইভাবে একদম লাস্ট পর্যন্ত। আরে ভাই অনেকগুলো ব্লক এক্সট্রা লাগিয়ে দিচ্ছি আমি। ওকে, এই অবধি হয়ে গেছে। দিয়ে এইখান থেকে আমরা আবার এই অবধি টেনে দেবো। এইখানে আবার মব স্পন হবে না তো? না, এত ছোট জায়গায় মব স্পন থোড়াই হবে। তো চলো আমাদের আরেক স্টেপ উঁচু করতে হবে এইভাবে। অ্যান্ড শেষ হয়ে গেল নাকি? না, এখনও রয়েছে ভাই। আমাদের না অনেকগুলো বানানো আছে, আবার আমাকে নিয়ে আসতে হবে যখন আমি সেকেন্ড ফ্লোর বানাবো, সে আমি নিয়ে আসবো। আমি ভাবছি সেকেন্ড ফ্লোর বানানোর জন্য আমি হ্যাপির ইউজ করতে পারি ভাই। বারবার আমাকে ওই স্কার ফোল্ডিং দিয়ে নিচে ওপরে করতে হচ্ছে, আমার হেলথ চলে যাচ্ছে। ব্যাস আমি এমএলজি করে নিচ্ছি, অসুবিধা নেই। ওকে দেখো আমি এই অবধি করে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে? অ্যাকচুয়ালি ভাই আমাদের না একটু মনে হচ্ছে ছোট হয়ে গেছে, মানে ছোট মানে আমি এই সাইডটা বেশি বড় করে দিয়েছি। দাঁড়াও এই সাইডটা আমি ভেঙে দিয়ে একদম সমান সমান রাখতে হবে এটার সাথে। হ্যাঁ হ্যাঁ এইখান থেকে যদি আমি দেখি তাহলে এই অবধি আমি ভেঙে দিতে পারি। ইয়েস, এত অবধি আনার দরকার ছিল না। ওকে, এবার একদম পারফেক্ট হয়ে গেছে, সুন্দর সমান সমান। এবার আমাদের কি করতে হবে, আমাদের আরেকটা স্টেপ উঁচু করতে হবে, মানে এইভাবে আমরা আরেকটা স্টেপ উঁচু করব। আরে ওইখানে থোড়াই দিতে হতো, আমি একটু উল্টোপাল্টা জায়গায় লাগিয়ে দিই ভাই সব কিছু। দাঁড়াও এই জায়গাটা আমি ঠিক করে দিই। হ্যাঁ একদম পারফেক্ট। এবার এটাও আমাকে লাস্ট একবার ঘুরিয়ে দিতে হবে, অ্যান্ড এটা ঘোরানোর সাথে সাথে আমাদের ওপরের যে ছাদ এটা হয়ে যাবে একদম কমপ্লিট। চলো ভাই মাঝখানে যে জায়গাটা ফাঁকা আছে এটা আমি আবার স্ল্যাব দিয়ে দিই, অ্যান্ড একদম পারফেক্ট। ওকে, এবার আমাকে দেখতে হবে একটু দূর থেকে। হুম ঠিক আছে ভাই, একদম ছাদটা সুন্দর হয়েছে। দেখো ভাই এবার আমরা কি করব, এবার অনেক বেশি ইজি কাজ জানো। এবার আমাদের কি করতে হবে, আমাদের জাস্ট ছয় ছয় ব্লক উঁচু করতে হবে, দিয়ে দেওয়াল বানিয়ে দিতে হবে, অ্যান্ড তার উপর ভাই সেম টু সেম এরকম ছাদ বানাতে হবে। আর কোনো কাজ নেই, তাহলে আমাদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। আমি এক কাজ করি, আমি তোমাদের সামনে প্লারগুলো বানিয়ে দিই, তারপরে তোমরা সিনেম্যাটিক দেখে নিও, ঠিক আছে? দেখো সবার আগে আমাদের কি করতে হবে, আমাদের জিনিসপত্র নিয়ে আসতে হবে। আগে আমি জিনিসপত্র নিয়ে আসি, অনেক জিনিস লাগবে আবার। অলরাইট গাইস, আমি আরও একবার জিনিসপত্র নিয়ে নিয়েছি, কিন্তু কথা হচ্ছে আমি যদি এই বাড়িটা বানিয়ে দিই আজকে, তারপর কি আমি ইন্টেরিয়ারে কাজ করতে পারবো? আমার মনে হয় না ভাই, আমি অনেক কাজ করে নিয়েছি অলরেডি। যদি তারপরেও টাইম থাকে, আমার ভিতর এনার্জি থাকে, তাহলে আমি তোমাদের ইন্টেরিয়ার দেখিয়ে দেবো। আর যদি না থাকে ভাই নেক্সট দিন দেখাবো কি আছে বাকি। হ্যাঁ এবার আমাদের কি করতে হবে, আমাদের এই কোণা থেকে ছয় ছয় ব্লক উঁচু করতে হবে, মানে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, সেম টু সেম আমাদের এইখানেও ভাই ছয় ব্লক উঁচু করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। একবার আমাকে চেক করতে হবে, দাঁড়াও তো এইখানে একদম পারফেক্টলি হয়েছে নাকি। হুম ঠিক আছে, অসুবিধা নেই, এখান থেকে এইটুকুও হয়ে যাবে, অসুবিধা নেই, একদম পারফেক্ট হয়েছে। দেখো এবার আমাদের কি করতে হবে, আমাদের এরকম সেম টু সেম চারিদিকে ছয় ব্লক উঁচু করবো, দিয়ে একটা দেওয়াল বানিয়ে দেবো, তারপরে আমরা জাস্ট ওপরে ছাদ বানাবো। আমি এক কাজ করে আমি এই পাশের দেওয়ালটা বানিয়ে দিই, মানে এই পাশের দেওয়ালে একটু ডিজাইন আছে আর বাকি দেওয়াল একদম নর্মাল হবে। দেখো এবার আমরা কি করব, আমরা জাস্ট এইখান দিয়ে এরকম হোয়াইট কংক্রিট দিয়ে দেবো পুরোটা। আমাকে না ভাই এইখানে আবার এই ব্ল্যাক কালারের ওকো দিতে হবে, যেটা আমি তোমাদেরকে বললাম। মানে ভাই আজকে আমার জীবন শেষ হতে চলেছে, আরও কত কাজ করতে হবে ভাই। দেখো এইখানে না আমরা একটা ডিজাইন করতে পারি, অ্যান্ড সেটা হলো আমরা যদি একটা ব্লক ছেড়ে করি, মানে এইভাবে যদি একটা ব্লক আমি এখানে ছেড়ে দিই, অ্যান্ড তারপরে যদি আমি এইভাবে ব্লক দিয়ে দিই, তাহলে দেখো একটা দেখতে ভালো লাগবে অ্যান্ড এটা ডিজাইন টাইপের হবে। এইখানে আমি পরে কাঁচ দিয়ে দেবো, কোনো চাপ নেই। বাকি হ্যাঁ এখানে আমি দিয়ে দিই অ্যান্ড একদম পারফেক্ট, খুব সুন্দর হয়ে গেছে ভাই। এবার আমাদের কি করতে হবে, যেমন আমি বললাম চারিদিকে আমাকে আবার ওই ছয় ছয় ব্লক উঁচু করতে হবে, তারপরে আমাদের দেওয়াল বানিয়ে দিতে হবে অ্যান্ড তার উপরে আমাদের ছাদ বানাতে হবে। তো চলো ভাই আমি এটা করি অ্যান্ড তোমরা আবারও দেখো cinematic shot.
Whoa, whoa, whoa. I've got a premonition, I'm dreaming you and I. All my darkest fears are coming outside. We got a million reasons, we got this melody, and you can trust me, baby, we got everything. Call me whenever you feel alone, babe. And when you need to cry, I'll be by your side. Call me whenever you need someone, babe. And when you need to escape from a thousand fires, I'm gonna kiss you wherever you are, and I'm gonna miss you, I will never lie. Call me whenever you need someone, babe. We're running in the jungle of love.
Okay guys, আমাদের বাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখনও ভাই কাঁচ লাগানো বাকি আছে, জানলা লাগানো বাকি আছে অ্যান্ড তার সাথে ইন্টেরিয়ার ডিজাইনও বাকি আছে। ভাই আমি আর পাচ্ছি না, লিটারালি অনেক কাজ করে নিয়েছি আজকে। বাকি আমি তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে হলো মেন ঘর, এটা একটা বারান্দা রয়েছে। আর লিটারালি ভাই আমি এখনও জানি না আমি এই ছোট্ট রুমটা কিসের জন্য বানিয়েছি। কিছু একটা বানাবো ভাই, এটা এক কাজ করবো, এটা বাথরুম বানিয়ে দেবো। ব্যাস Minecraft এ বাথরুমের দরকার নেই, কিছু একটা বানাবো ভাই, এটা এনচ্যান্টিং রুম টুম কিছু একটা বানাবো। বাকি ভাই এখানে আরেকটা রুম আছে যেটা এখনও ডিজাইন করা বাকি আছে, এখানে আমাদের কাচ লাগাতে হবে, এইখানে আমাদের কাচ লাগাতে হবে, সে আমি লাগিয়ে দেবো নেক্সট দিন, কোনো চাপ নেই। এবার তোমাদের জাস্ট ওপরটা দেখাই, চলো ভাই ওপরে গিয়ে দেখাই কী রয়েছে। দেখো ভাই ওপরে রয়েছে একটা বিশাল বড় রুম, কিন্তু এক সেকেন্ড এখানে একটা জানলা হবে, দাঁড়াও তো, এইখানে না আমি একটা জানলা বানিয়ে দিই, একটা জানলা নেই এই সাইডে। হ্যাঁ এই সাইডে একটা আমি চার ব্লকের মতো জানলা বানিয়ে দিই, এইখানে আমি কাচ দিয়ে দেবো। এখন আমার কাছে কাচ নেই, আমাকে আবার কাচ বানাতে হবে। গাইস বাই the way তোমরা আমাকে কমেন্টে লেখো তো আমি এখানে কালো কাচ দেবো নাকি সাদা কাচ দেবো, যে কোনো একটা রকমের কাচ দেওয়া যায় তাই না। বাকি হ্যাঁ আমাকে এই জায়গাটাতেও কাচ দিতে হবে। অ্যান্ড এইখানে যে জায়গাটা না ভাই, এই জায়গাটা না আমি ঠিক করে দিতে পারি, দাঁড়াও তো, এই জায়গাটা খুব বাজে লাগছে। আমার কাছে পাঁচখানা হোয়াইট কংক্রিট বাকি আছে, আর পাঁচটাতে কি হয়ে যাবে? আরে না ভাই এটা হোয়াইট কংক্রিট থোড়াই আমি কি লাগাচ্ছি, দাঁড়াও আমাকে হোয়াইট কংক্রিট লাগাতে হবে এখানে। হ্যাঁ এইখানে যদি আমি হোয়াইট কংক্রিট দিয়ে দিই, হ্যাঁ একদম পারফেক্ট লাগছে এবার। বাকি ভাই এখানেও আমাদের কাঁচ লাগাতে হবে, তারপরে এখানে আমাদের একটু দরজা বানাতে হবে, মানে কাচের দরজা বানাবো একটু স্টাইলিশভাবে। তারপর এইখানেও আমাকে কাঁচ লাগাতে হবে। অ্যান্ড I think আমাদের আর কিছু বাকি নেই, জাস্ট আমাদের ইন্টেরিয়ার ডিজাইন করতে হবে, লাইট লাগাতে হবে, খাট টাট নিয়ে আসতে হবে অ্যান্ড চেস্টও রাখতে হবে ভাই। তো হ্যাঁ এই ছিল ভাই আমাদের বাড়ি। আরেকবার তোমাদের দেখিয়ে দিই হ্যাঁ বাইরের থেকে কেমন লাগছে, তারপর আজকের ভিডিও আমরা শেষ করে দেবো। ভাই লিটারালি আবার মাথা খারাপ হয়ে গেছে এই বাড়িটা বানাতে বানাতে। কাজ অনেক ইজি ছিল, বাট ভাই অনেক কাজ ছিল, ঠিক আছে, ইজি কাজ, বাট ভাই প্রচুর টাইম লেগেছে করতে। দেখো এইখান থেকে যদি আমি তোমাদের দেখাই, দাঁড়াও আমি একটু দূরে গিয়ে দেখাই, খাবার খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম হ্যাপিকে দিয়ে কাজ করাবো, তারপরে ভাবলাম না ভাই নর্মালি কাজ করি, হ্যাপিকে দিয়ে কাজ করাতে হবে না আজকে। তো হ্যাঁ এই দেখো ভাই ফাইনাল লুক আমাদের বাড়ির। I think রাত্রেবেলা তোমরা ভালো করে বুঝতে পারছো না, তাও একটু বুঝে নাও ভাই কষ্ট করে, এরকম লাগছে দেখতে। নেক্সট দিন তোমাদের আমি সুন্দরভাবে দেখাবো, আরও অনেক কাজ বাকি আছে, কাজ টাজ লাগানো সব কিছু লাগিয়ে নেবো, তারপরে তোমরা নেক্সট দিন আরও সুন্দরভাবে দেখতে পারবে। তো হ্যাঁ আজকের জন্য এই অবধি থাক। তোমার যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট গেম প্লেতে। Bye bye.